ঠিক তেমনি ভাবে নবীজিও করতেন। আমাদের অবস্থান নবীর সমান না, নবীর চেয়ে বেশিও না, কারণ হলো নবীরা মাসুম, ঠিক কিনা বেঠিক? নবী নিজে দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। আল্লাহু আকবার। তিরমিজির হাদিস 2290 নম্বর হাদিস। নবীজি বেশি থেকে বেশি দোয়া করতেন, আল্লাহ এই ধর্মের উপরে, দ্বীনের উপর আমার কলবটাকে ইস্তেকামত রেখে দাও, অবিচল রাখো। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই দোয়া বেশি বেশি করে করব, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, সাব্বিত কলবি আলা দীনিক। এক নাম্বার বলেছিলাম কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা। দুই নাম্বার বললাম আল্লাহর কাছে কি করা? দোয়া করা। কয়টা বিষয় বলেছিলাম? পাঁচটা। তিন নাম্বার হলো ভাইরা আমার, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। নেককার বন্ধু বানানো, নেককার বন্ধু বানানো, ভালো মানুষের সাথে সম্পর্ক রাখা, মদখোর, গাঁজাখোর, ইয়াবাখোর, কাফের বেঈমানের সাথে বন্ধুত্ব নয়, বরং বন্ধুত্ব হবে নেককার ইমানদারের সাথে। 119 নম্বর আয়াতে সূরা তাওবা আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আরো বলেছেন, এজন্য মুত্তাকি বান্দাদের সাথে সম্পর্ক রাখুন, সত্যবাদীদের সাথে সম্পর্ক রাখুন, নেককারদের সাথে সম্পর্ক রাখুন, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক রাখুন, যারা আল্লাহর প্রিয় তাদের সাথে সম্পর্ক রাখুন। এতে যারাই হোক অসুবিধা নেই, নেককার দেখে বন্ধু বানান। এটা কত তারিখ আমি এক্সাক্ট ভুলে গেছি, না গত একটা কথা বলতেছি, গত সপ্তাহে, এই সপ্তাহে, চলতি সপ্তাহে গুলশানে গিয়েছি একটা মসজিদে মাগরিবের নামাজে পড়তে। ছোট্ট দুইটা ছেলে, 7-8 বছর বয়স হবে, একটা একটু চিকন, আরেকজন একটু মোটা। চিকন বন্ধু মোটা বন্ধুকে টেনে বলতেছে, চল নামাজ পড়ি। 7-8 বছর। আমিও মসজিদে ঢুকতেছি, তাদের এই নামাজের প্রতি একজনের আরেকজনকে আহ্বান আমাকে খুবই মুগ্ধ করেছে। আমি টার্গেট করলাম, দেখি আসলেই ওরা নামাজ পড়ে কিনা, এইটুকু বাচ্চা কি বুঝে। দেখলাম ও চিকনটা মোটাটারে টেনে মসজিদে ঢুকেছে। জুতা রেখে আসলাম। মাগরিবের নামাজ শহরগুলোতে খুব তাড়াতাড়ি মসজিদ ভরে যায়, কারণ আজানের পর পরই তো নামাজ দাঁড়িয়ে যায়। তো আমি জুতা রেখে এসে দাঁড়াতে দাঁড়াতে দেখি আমি তাদের পিছনে দাঁড়িয়েছি, মানে তারা দুজন আমার সামনে, একেবারে সামনে, সিজদার সামনে নামাজে দাঁড়ালো। চিকন বন্ধু মোটা বন্ধুরে পুরা নামাজে মায়ের থাপ্পড় দে, এমনে মারে, অমনে মারে, চিমটি মারে, পায়ের গোড়ালি দিয়ে ঠাস করে ওর বাম পায়ে মারে। যে মোটা, ও আবার একটু দেখলাম যে ভার ভারতি আসছে, ও যে নামাজ ধরছে আর ছাড়ে, অনেক দূরে ধাক্কা দেয়, ও অনেক কষ্ট করে আটকে রাখে, মনে করতেছে যে ধাক্কাটা খাইলে বুঝি নামাজ শেষ।
দ্বিতীয় রাকাত পর্যন্ত খুব ধৈর্য ধরছে, হঠাৎ করে হাত ছাইড়া করে দিমু তোরে একটা, সব রাগ এক খুশিতে বাপ মারে নাই, ভদ্র। আমি যে কথা বলার জন্য বলি, এই উদাহরণটা বললাম। নামাজ শেষ হয়েছে, আমি ওদের জন্য অপেক্ষা করতেছিলাম যে ওদের সাথে একটু কথা বলবো, জিজ্ঞেস করবো কি অবস্থার অবস্থা, মাইক টাইট দিছে, ব্যথা পাইছে কিনা, এই জন্য কথা। কিন্তু দেখলাম পেছন থেকে তাদের এক গার্ডিয়ান মুরব্বী মানুষ উনি ডাকতেছে, ওরা দুজন উঠে চলে গেল। নামাজ শেষ, সব গেমদাম শেষ, সব মিটমাট, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শেষ, একেবারে ভালো ঠান্ডা। চল চল, যে ডাকতেছে বলে উঠে চলে গেল। বাচ্চাদেরকে মসজিদ মুখী করে, ওরা মারামারি করুক, ওদের উপর তো শরীয়তের বিধান আরোপিত হয় নাই, ওর তো কোনো গুনাহ নাই, মাসুম নিষ্পাপ। এজন্য বাচ্চাদেরকে মসজিদ মুখী করুন। আমি যে উদাহরণ দেওয়ার জন্য এটা বললাম, এই যে চিকন বন্ধু পিচ্চি 7-8 বছর বয়স হবে, সে তার মোটা বন্ধু সে সেম এজেরই হবে, কিন্তু বন্ধু একজন নামাজের দিকে আরেকজনকে ডেকে নিয়েছে, মসজিদে ঢুকেছে। ঠিক বন্ধু যদি নেককার হয় নেক কাজের দিকে ডাকে, আর বন্ধু যদি বদকার হয় তাহলে খারাপ কাজের দিকে ডাকে। কথা বলেন ঠিক কিনা বেঠিক? এই জন্য বহু বন্ধু আছে দেখবেন নেশার জগতে ঢুকিয়ে দিচ্ছে আপনার আমার সন্তানকে, সঙ্গটাকে খারাপ বানিয়ে দিচ্ছে। একদিন ডেকেছে, কয় চল একটু খেয়ে আসি, কইছে না আমি এগুলো পছন্দ করি না। আরেকদিন ডেকেছে চল খেয়ে আসি, কয় না আমার। তৃতীয় দিন ডেকেছে, কয় আচ্ছা তুই খাইস আমি বাইরে থাকবো। চতুর্থ দিন ভেতরে ঢুকে গেছে, লাইফ বরবাদ। ঠিক তেমনি ভাবে বন্ধু যদি নামাজি হয়, একদিন ডাকবে, বলবে যে আমার প্যান্ট খারাপ, প্যান্ট ভালো না। আচ্ছা প্যান্ট ভালো না কেন? প্যান্টের সমস্যা কোথায়? নামাজে ডাকলে বলে প্যান্ট ভালো। আজরাইল যখন আসবে জান কবজ করতে, বললেন যে আজরাইল আমার তো প্যান্টটা ভালো না, কি বলে? হ্যাঁ, পরে আসবে যে বলে ঠিক আছে 5 মিনিট প্যান্ট পাল্টানোর সময় দিলাম, এরকম কিছু। তো নামাজের বেলায় প্যান্ট ভালো না, এটা কেমন কথা? একদিন, দুই দিন, তিন দিন বন্ধু যখন ডাকে কোনো না কোনো দিন মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। সঙ্গ এটা মানুষকে পরিবর্তন করে দেয়। সৎ সঙ্গ স্বর্গবাস, অসৎ সঙ্গ সর্বনাশ। আমেরিকাতে গত অক্টোবর মাসে 2, 3, 4 যে কোনো একটা ডেট হবে, আমরা একটা শপিং মলে গিয়েছি। হঠাৎ একজন সুঠাম দেহের অধিকারী এক ভাই আসলেন, আমার পরনে জুব্বা, তো আমাকে দেখে সামনে এগিয়ে আসছেন, এসে বলতেছে আচ্ছা কোরআনে কি এরকম একটা আয়াত আছে, অর্থাৎ সূরা আরাফের 54 নম্বর আয়াত, সে বোঝাচ্ছে ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। 6 দিনে যে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন, এই তথ্য আল্লাহ সেখানে দিয়েছেন। তো আমরা বললাম হ্যাঁ আছে। সঙ্গে সঙ্গে মোবাইলে যে কোরআন আছে সেটা বের করলাম, তাকে দেখালাম, সে খুব খুশি হয়েছে। তার কাছে জানতে চাইলাম তুমি, বলছে সে খ্রিস্টান। কোরআন সম্পর্কে কিভাবে তথ্য পেলে? বলছে আমার এক বন্ধু আছে, সে মুসলমান। সুবহানাল্লাহ কইবেন না। তার এক বন্ধু কি আছে? মুসলমান। এই জন্য কোন অমুসলিমের সাথে মুসলমানের দাওয়াতি সম্পর্ক ছাড়া কোনো বন্ধুত্ব হতে পারে না। একমাত্র বন্ধুত্ব হবে তাকে ইসলামের দাওয়াত দেওয়া। ভালো করে বুঝেন। বলে হুজুর এটা কি বলতেছেন? হ্যাঁ আমি দায়িত্ব নিয়ে বলতেছি, কারণ আমার আল্লাহ বলেছেন, কোরআনে কারীম খুলে দেখেন সূরা মাইদা 51 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওরা একে অপরের বন্ধু হয়, কখনো মুসলমানের বন্ধু হয় না। এজন্য দাওয়াত দেন, ইসলামের পক্ষে তাকে দাওয়াত দেন, আহ্বান করেন। তো সে বলছে আমি কোরআন নিয়ে রিসার্চ করছি, ও আমাকে কোরআনের আয়াত দে, হাদিস দে, আমি এগুলো স্টাডি করি, আমার কাছে খুব ভালো লাগে। আমি দেখতে পাচ্ছি এগুলো যদি সত্যিই আল্লাহর কালাম হয়, কথা হয়, আমি ইসলাম গ্রহণ করতে চাই। দায়িত্ব নিয়ে বলতেছি। এই লাস্ট কয়েক মাসে আলহামদুলিল্লাহ আমি অধমের কাছে তিন তিনজন ইসলাম গ্রহণ করেছে, শাহাদা পড়েছে। তাদের ছবিও আছে আমার কাছে, ছবিও আছে আমার কাছে। আমরা যে শাহাদা পড়েছি, তারপর অনেকে ছবি তুলেছে। আমি বোঝার জন্য বলতেছি। এই জন্য সঙ্গী নেককার নির্বাচন করেন। এক জুমায় মসজিদে যাচ্ছি, এক রিক্সার ড্রাইভার চাচা, মুরব্বী মানুষ। আমি কি কারণে যেন সেদিন গাড়ি নিয়ে যাইনি, রিক্সাতে চড়ে তাড়াতাড়ি যাচ্ছি। তো চাচা আমাকে কি যেন বলতেছেন, আমি জিজ্ঞেস করলাম চাচা কিছু বলতেছেন? হ্যাঁ, আমি একবার মোতালা করতেছিলাম, কিতাব পড়তেছিলাম। তো এক পর্যায়ে আমি এভাবে এই যে হাঁটুতে এভাবে ভর দিয়ে আমার মাথাটা এগিয়ে দিয়ে তার কথা শুনতে লাগলাম যে ঠিক আছে বলেন। উনি বলতেছে বাবা একটা কথা বলতে চাচ্ছি। উনি দেখেছে আমার হাতে জুমা পড়াতে যাওয়ার জন্য কাপড় চোপড় আছে, তো ভাবছে কোথাও নামাজ পড়াতে যাচ্ছে। মুরব্বী মানুষ, রিক্সা চালক, ভালো করে বুঝেন, আমাদের শিক্ষিত সমাজ এখন অবহেলিত এবং তারা গাফেল, ইসলাম সম্পর্কে জানে না। আরেকজন চাচা আমাকে কি বলতেছে, বলতেছে বাবা দেখতে পারি বোরখা পরিহিতা বোন, আমাদের মেয়েরা এখন অমুসলিম ছেলেদের সাথে সম্পর্ক করে অমুসলিম হয়ে যাচ্ছে। শুধু অমুসলিম হচ্ছে না, তাদের সঙ্গে বিছানায় পর্যন্ত চলে যাচ্ছে। শুধু তাই না, অমুসলিমের সন্তান পর্যন্ত মুসলমানের সন্তান হওয়া সত্ত্বেও তার গর্ভে ধারণ করেছে। কোথায় আছি আপনি আর আমি চিন্তা করে দেখেন, সঙ্গ মানুষকে কোথায় নিয়ে যায় একটু ভাবেন। এটা মুসলমানের পরিচয় নয়, এটা মুসলমানিত্ব নয়। ইসলামের দিকে আহ্বান করবে কি সে কাফের হয়ে যাচ্ছে।
আল্লাহ হেদায়েত দান করুন, আল্লাহ হেদায়েত দান করুন। একজন রিক্সা চালকের যদি এই বুঝ থাকে, এই অনুভূতি থাকে, এই চিন্তা থাকে, শিক্ষিত সমাজ তাদের সন্তান নিয়ে কেন গাফিল, কেন উদাসীন? বাবা জানেই না তার মেয়ে কোথায় যাচ্ছে, মা জানে না তার মেয়ে কোথায় যাচ্ছে। সঙ্গী নেককার বানান, বেনামাজির সঙ্গে সন্তানকে চলতে দিয়েন না, নিষেধ করে যে বাবা তোমার বন্ধু নামাজ আদায় করে না, তার সাথে তুমি কেমনে চলবে? তুমি নামাজি বন্ধু বানাও, নামাজির সাথে চলবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো ইনশাআল্লাহ? বন্ধুত্ব কেমন ভয়াবহ অথবা কেমন ভালো একটু আসেন দেখি। সূরা ফুরকান 27, 28, 29 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করেছেন। ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। উকবা ইবনে আবি মুআইত ইসলামের বড় দুশমন, ব্যবসা করত, বাণিজ্যিক কাজ থেকে যখন ফিরে আসতো সবাইকে দাওয়াত দিত, দাওয়াত দিয়ে খাওয়াতো। একবার এভাবে দাওয়াত দিয়েছে, সবাই আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দাওয়াত দিয়েছে, নবীজিও এসেছেন। নবীজি বললেন, উকবা, আমি খুব সংক্ষেপে বলতেছি, তাফসীরে বাগাবীতে আসছে, ইবনে কাসিরে আসছে এই আয়াতগুলোর ব্যাখ্যা। নবীজি বললেন, উকবা, যতক্ষণ তুমি কালেমা গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমার খাবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবেন না। উকবা টেনশনে পড়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না খান এটা তো আমার জন্য অপমানের, আমার জন্য লাঞ্ছনা। উকবা বলে, মুহাম্মদ কালেমা পড়লে খাবার খাবা নাকি? বলে হ্যাঁ। উকবা ইবনে আবি মুঈত চিন্তা করলো, মুহাম্মদকে যদি কালেমা পড়ে খাবার খাওয়াতে পারি আমার ইজ্জতটা বেঁচে যায়। বলল, পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি খাবার গ্রহণ করেছেন, কিন্তু এই কালেমা ইসলাম গ্রহণ করার জন্য পড়া নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবার খাওয়ানোর জন্য। চতুর্দিকে খবর ছড়িয়ে পড়েছে উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু হয়ে গেছে। সবার মুখে মুখে যখন এই কথা তার বন্ধু উমাইয়া ইবনে খালফের কানে গিয়ে পৌঁছালো, উকবা ইবনে আবি মুঈত ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। উমাইয়া ইবনে খালফ বলে, উকবা, তুমি নাকি কালেমা পড়ে মুহাম্মাদের বন্ধু হয়ে গেছো, তুমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর বন্ধু হও তাহলে আমার সাথে তোমার কোনো বন্ধুত্ব নাই, আর যদি তুমি আমার সাথে বন্ধুত্ব রাখতে চাও তাহলে মুহাম্মাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না, কালেমাকে প্রত্যাখ্যান করা লাগবে, ফেরত দিতে হবে মুহাম্মাদকে। নাউজুবিল্লাহ। উকবা ইবনে আবি মুঈত বলে, আমি তো শুধু আমার সম্মান রক্ষা করার জন্য কালেমা গ্রহণ করেছি, ঈমান আনয়নের জন্য কালেমা গ্রহণ করি নাই। তোমার সাথে আমার বন্ধুত্ব থাকবে, মুহাম্মাদের সাথে থাকবে না। বলছে, তাহলে সবার সামনে কালেমা ফেরত দাও মুহাম্মদকে। বলছে, কিভাবে দিব? বলে, আবার সবাইকে দাওয়াত দাও, সবাইকে আহ্বান করো, সবাই আসুক। সবার সামনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে থুতু নিক্ষেপ করে বলবো, মুহাম্মদ, এই নাও তোমার কালেমা, তোমার কাছে ফেরত দিলাম। নাউজুবিল্লাহ।
সবার সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকে অপমান করে কালেমা ফেরত দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বললেন, জিবরিল যাও, আমার হাবিবকে যে অপমান করতে চায় থুতুটা পাল্টা তার চেহারায় নিক্ষেপ করে দিয়ে ইসলামের এই দুশমনের চেহারাকে বিকৃত করে। থুতু পাল্টা চেহারায় নিক্ষেপ করে দিয়ে ইসলামের দুশমনের চেহারাকে বিকৃত করে দিয়েছেন আল্লাহ। তাফসীরের কিতাবে এসেছে, মুফাসসিরিনে কেরাম লিখেন, মৃত্যু পর্যন্ত তার চেহারা বিকৃত ছিল, মৃত্যু পর্যন্ত, মরণ পর্যন্ত চেহারা আকৃতি আর ফিরে আসে না। যে কথা বলার জন্য এই কথা বললাম, কিয়ামতের দিন হাত কামড়াবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আক্ষেপ করবে, আফসোস করবে, ইস, আমি তো মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছিলাম, আমার বন্ধুত্ব আমাকে আবার কুফরের দিকে ঠেলে নিয়েছে। যদি আমি মুহাম্মাদের ইসলামের উপর থাকতাম তাহলে আজকে আমি বাদশাহী করতে পারতাম, আজকে আমি জান্নাতি হতাম। এজন্য বন্ধুত্ব মানুষকে হয়তো ভালোর দিকে নিয়ে যায় অথবা খারাপের দিকে নিয়ে যায়। এজন্য ভালো মানুষকে নেতা বানান, ভালো মানুষকে সঙ্গী বানান, ভালো মানুষকে বন্ধু বানান। মনে থাকবে তো ইনশাআল্লাহ? 4 নম্বর, কোরআন সুন্নাহ শেখা এবং তদনুযায়ী আমল করা। কোরআন হাদিস শিখবো এবং আমল করবো, মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটাকে ফেলে দিয়ে মাদ্রাসাগুলো আছে, এলাকায় এলাকায় মাদ্রাসা। আহা, লন্ডনে গিয়েছি, ওখানে আলহামদুলিল্লাহ অনেক মাদ্রাসা, ইসলামিক অনেক পরিবেশ প্রতিষ্ঠিত হয়েছে। আপনি ভাবতে পারবেন না, হোয়াইট চ্যাপেল একটা জায়গা আছে, গুগলে সার্চ দিয়ে দেখবেন, সেখানে তো ইস্ট লন্ডন যে মসজিদ আছে, মাইকে স্পষ্ট প্রকাশ্যে আজান হয়। সুবহানাল্লাহ কইলেন না। ইহুদি নাসারার দেশে মাইকে আজান হয়। আমেরিকাতে গিয়ে দেখেছি বহু জায়গায় এরকম আজান হয়, তার মাঝে একটা হলো মিশিগান বাইতুল মুকাররম মসজিদ। কিছুদিন আগে আমরা প্রোগ্রামে গিয়েছিলাম, আমাদের এক ভাই, রেকর্ড হচ্ছে উনি শুনতে পারেন, গাড়ি দিয়ে আমাকে ঘুরাচ্ছিলেন, ঠিক তখন দেখতে পাইলাম মাইকে আজান হচ্ছে। সুবহানাল্লাহ, ইহুদি নাসারার দেশে। আর আমাদের দেশে, মুসলমানের দেশে আজান বন্ধ করে দেয়। মুসলমানের দেশে আজান বন্ধ করে দেয়, ইহুদি নাসারার দেশে আজান হয়। মুনাফিকি কোন লেভেলে চলে গেছে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। জোরে বলি আমিন। কোরআন সুন্নাহ শিখবো এবং আমল করব। কোরআন সুন্নাহর এটুক জ্ঞান যেটুকু জানলে পরে দ্বীনের উপর চলা যায়, না জানলে চলা যায় না, এটুকু শিক্ষা করা ফরজ। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, 229 নম্বর হাদিসে নবীজি বলেছেন। এজন্য ইলম শিখবো এবং তদনুযায়ী আমল করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। কয়টা গেল? চারটা। এক নম্বর কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা, দুই নম্বর আল্লাহর কাছে দোয়া করা, তিন নম্বর হলো সৎ সঙ্গী নির্বাচন করা, চার নম্বর হলো কোরআন সুন্নাহ শেখা এবং আমল করা।
5 নম্বর হলো আমার ভাইয়েরা, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যখন যা লাগবে তা নিয়ে হাজির হওয়া। এটা কারা পারে? যাদের মনে ইসলাম নিয়ে কোনো সংশয় সন্দেহ নাই। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজুরাতে 15 নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করা, কিসের জন্য? আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য। যখন যা নিয়ে ডাক আসবে আমাদেরকে প্রস্তুত থাকা লাগবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কে কে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দেখা দেই, বলি হে আল্লাহ, আজ থেকে ওয়াদা করতেছি, যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করা তৌফিক দান করুন। আরো জোরে বলি আমিন, আমিন। হাত নামাই পড়ি আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাইকটা খালি ডিস্টার্ব করলাম আসলে, শান্তিতে দুটা কথা কইতে পারলাম। আল্লাহু আকবার। এখান থেকে আপনি বলেন।
আলহামদুলিল্লাহ, সম্মানিত মেহমান, অত্যন্ত মূল্যবান।